আজকে যদি এই কাজটা আমার বাসায় চাবি পেয়ে আমার বাসায় করতি, খোদার কসম আমি এখান থেকে খুন কইরা এখনই ফাঁসির জেলের মধ্যে ঢুকে যেতাম, বুঝছস?
এখনো যে কথা বলতেছে এটা দেখেই তোকে খুন করে ফেলা উচিত।
তুই আমার বাসায় এই নোংরামি করতে আমার ছোট বোন নিয়ে যেতে গেছিলি, শালা শুয়োর।
আমরা বারবার করছি
ওয়েট, শুনো শুনো, না না না, মেয়েরা শুনো,
আমরা তো চার পাঁচজন ছিলাম না। এখন বের করেন আঙ্কেল, পাবলিক স্টেটমেন্টটা দিবে।
প্রপোজাল দিল ওখানে নিলে মরে যাবে, এখানে যাতে আমরা যেসব স্টেটমেন্ট ওখানে নিয়ে করতে চাই সেগুলো যাতে এখানে করি। We said fine, আমরা মেনে নিছি। হুট করে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসার পরে পুলিশ বললো আপনারা যা চান। প্রথমে পুলিশ কি বললো? লিখিত তো দিয়ে দিছে, তাহলে এখন মুখে বলা কি খুব দরকার? প্রথম কথা, সেনাবাহিনী সেইড the same. দ্বিতীয় কথা, এইটা যখন বললো আমরা বললাম আপনি কিভাবে বলতেছেন, আপনি তো বললেন যে আপনি এই কাজগুলো এখানেই করাবেন, এই জন্য আমরা রাজুতে নিচ্ছি না। স্টিল এখানে কি কি কথা হচ্ছে, স্টিল কয়টা বাজে এখন দেখেন না, থানার ঘড়ি।
সাড়ে এগারো।
ভাই আমরা কয়টা আসছি? সাড়ে সাতটার দিকে আসছি, এগারোটা বিশ বাজে। সি এখনো তারা তাকে বের করতে নারাজ, এখনো বিভিন্ন রকমের কথা যে এইটা না হোক ওইটা না হোক, দশ মিনিট না হোক। এই কথা, এই প্রপোজালগুলো কি আমাদের ছিল না? পুলিশের প্রপোজালে রাজি হওয়ার পরে এত কিছু এখনো কিভাবে হচ্ছে?
এগুলো আসলে টাইম স্টলিং ছিল।
সি আমার তাই মনে হয় সেনাবাহিনীকে আনার জন্য টাইম স্টলিং ছিল এটা।
ভাইয়া বললে আমাদের পুরোপুরি আস্থা রাখতে হবে, বের করেন ভাই, বের করেন।
পুলিশ আবারও বিশ্বাস নিয়ে চুদুর বুদুর করতেছে।
Don't protect the rapist!
Don't protect the rapist!
Don't protect the rapist!
Don't protect the rapist!
Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist!
Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist! Don't protect the rapist!
No more, no more. Right here, right.